এটা যদি আপনি দেখেন, এটা হচ্ছে সর্বত্র হচ্ছে এবং এটা সামনে আসছে না। মানুষকে ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে এসব ঘটনাগুলো চাপা দেওয়া হচ্ছে। ঠিক যেমন সন্দেশখালিতে হয়েছিল, কতদিন পরে মানুষ জানতে পারলো। এটা কি একদিনের ব্যাপার? দিনের পর দিন এই ঘটনা ঘটে। মানুষ যখন বিস্ফোরণের জায়গায় চলে আসে তখন মিডিয়া বা সাধারণ লোক জানতে পারে। সন্দেশখালীর ঘটনাটাও দেখুন, কিভাবে সেই সমস্ত মানুষের উপরে চাপ তৈরি করে আজকে সেই ঘটনাটাকে আজকে প্রায় মুছে দেওয়ার চেষ্টা। আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম পরিষ্কার বলে দিয়েছেন, যেখানে আক্রমণ সেখানে প্রতিরোধ, যেখানে আক্রমণ সেখানে প্রতিবাদ। ফলে প্রতিবাদ প্রতিরোধের ভেতর দিয়ে নতুন ইতিহাস পশ্চিমবঙ্গে তৈরি হবে। দেখুন, মিডিয়াতে যাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, এগুলো পুঁজির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এদের পেছনে পুঁজি কাজ করছে, পুঁজি বুর্জোয়া পার্টিগুলোর জন্য তারা ভূমিকা নেয়।
সাংবাদিক
ফলে কখনো তৃণমূল, কখনো বিজেপি, কখনো বিজেপি, কখনো তৃণমূল, এই বৃত্তেই এরা ভাসছে। ফলে সেই জন্যে আমরা এদের কাছে খুব বেশি প্রত্যাশা করি না। আমরা তখন মানুষকে বোঝানোর চেষ্টা করেছিলাম যেখানে তৃণমূল সেখানে কিছুতে উন্নয়নের ব্যাপার না, সেখানে ধান্দার প্রশ্ন জড়িয়ে আছে। তার মানে যেগুলো উন্নয়ন বলা হয় সেগুলো আসলে নকল উন্নয়ন। প্রত্যেকটা উন্নয়নের পেছনে ধান্দা আছে, দুর্নীতি আছে, মানুষের টাকা সেগুলোকে নিয়ে ছিনিমিনি খেলা আছে।
ফিরবেন।
পশ্চিমবঙ্গের সব ঘটনা দেখুন না, তিলোত্তমা থেকে শুরু করে দেউচা পাচামি, একই রকম চিত্রনাট্য। তৃণমূল সামনে আক্রমণকারীর ভূমিকায়, তৃণমূলের পেছনে বিজেপি আছে, কিন্তু তার রাজনীতির স্বার্থে সে তৃণমূলের নামে নিষ্ক্রিয়ভাবে প্রতিবাদ করছে। আর আসলে তৃণমূল সামনে পুলিশ প্রশাসন, রাজ্য প্রশাসন সবগুলোকে কাজে লাগিয়ে মানুষকে যন্ত্রণা দেওয়া, অত্যাচার করা, কর্তৃত্ব তৈরি করা এবং সেই সব দখলদারির যে রাজনীতি, সেই রাজনীতির মধ্যে নিজেদেরকে।
আপনি রাজ্য কমিটিতে রয়েছেন, নদিয়া জেলার দায়িত্বেও রয়েছেন, কি মনে হচ্ছে নদিয়া জেলা কোন জায়গায় রয়েছে? বিজেপি তৃণমূলের যে বাইনারি চলছে,
বিজেপি এবং তৃণমূলের যে বাইনারি, এটা ওদেরই তৈরি করা, মানুষের চোখে ধুলো দেওয়া। আমরা চেষ্টা করছি এই যে মানুষের চোখে যে ধুলো দিচ্ছে সেই ধুলো সরাতে, মানুষ যাতে আজকের যে পরিস্থিতি সেটার প্রকৃত অনুধাবন করে। রাজ্য ধ্বংস হচ্ছে, দেশ ধ্বংস হচ্ছে, এবং যখন মানুষ প্রতিবাদ করতে চাইছে, মানুষকে জাতের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে ভাগ করে দেওয়া, মুসলিম বলে মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা তৈরি করা, অথচ হচ্ছে যে একেবারে সরকারি নীতিতে শিক্ষা জলাঞ্জলি।
দিন আগে দেখলাম নদিয়া জেলায় সমবায় সমিতি নির্বাচনের টাকা চুরি, 22 কোটি টাকা চুরি করেছে তৃণমূল।
এই সমবায় সমিতিগুলোকে তৃণমূলের কৃতিত্ব বলে দাবি করার চেষ্টা করছিল। আমরা তখন মানুষকে বোঝানোর চেষ্টা করেছিলাম যেখানে তৃণমূল সেখানে কিছুতে উন্নয়নের ব্যাপার না, সেখানে ধান্দার প্রশ্ন জড়িয়ে আছে। মানুষের যে অর্থ, সেই অর্থ নিয়ে ছিনিমিনি খেলা হয়। আজকে কৃষ্ণনগর জেলা কোঅপারেটিভ ব্যাংকের যিনি চেয়ারম্যান, তিনি জেলের মধ্যে ধরা পড়ে গিয়েছে। অথচ এই গত কয়েক বছর ধরে এটা হচ্ছে উন্নয়নের তৃণমূলের একটা অন্যতম নিদর্শন বলে দেখানোর চেষ্টা। তার মানে যেগুলো উন্নয়ন বলা হয় সেগুলো আসলে নকল উন্নয়ন। প্রত্যেকটা উন্নয়নের পেছনে ধান্দা আছে, দুর্নীতি আছে, মানুষের টাকা সেগুলোকে নিয়ে ছিনিমিনি খেলা আছে, সরকারের টাকা নিয়ে ছিনিমিনি খেলা আছে।
জেলা কমিটির যে কটা সম্মেলন দেখলাম এবং রাজ্য কমিটির সম্মেলনের পরে সিপিআইএম যেভাবে জেগে উঠেছে বিভিন্ন জায়গায়, আগামী দিনের জন্য 2026-এর জন্য কি কোনো বার্তা?
মানুষ কথা বলতে চাইছে, মানুষ বিজেপির বিরুদ্ধে কথা বলতে চাইছে, তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে চাইছে। মুশকিল হচ্ছে বিভিন্ন সময় এরা বাইনারি তৈরি করে মানুষকে মুখ ঘুরিয়ে নেয়। সেইটা আমাদের সতর্ক থাকতে হবে, যাতে মানুষ আজকের পরিস্থিতিটা বুঝতে পারে, তার পেছনে দায়ী যে তৃণমূল এবং বিজেপি সেটাও বুঝতে পারে, এবং একমাত্র বিকল্প বিশ্বস্ত হচ্ছে বামপন্থী প্রগতিশীল ধর্মনিরপেক্ষ অংশের মানুষেরা, সেটা আমরা বোঝানোর চেষ্টা করি।
যাদবপুর ইস্যুতে যেভাবে দেখলাম এসএফআই ঝাঁপিয়ে পড়েছে, একটা ছেলে গাড়ির তলায় গেছে, এখানে ঠিক ছিল, কিন্তু তারপরে দেখলাম একটা অংশের পুলিশ, বিজেপি, তৃণমূল আর অন্যদিকে স্ট্রিম মিডিয়া, মানে চারিদিক থেকে আপনাদের অ্যাটাক করেছে। এখান থেকে আপনারা কিভাবে লড়াই?
এটা যদি আপনি দেখেন, এটা হচ্ছে সর্বত্র হচ্ছে এবং এটা সামনে আসছে না। মানুষকে ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে এসব ঘটনাগুলো চাপা দেওয়া হচ্ছে। ঠিক যেমন সন্দেশখালিতে হয়েছিল, কতদিন পরে মানুষ জানতে পারলো। এটা কি একদিনের ব্যাপার? দিনের পর দিন এই ঘটনা ঘটে। মানুষ যখন বিস্ফোরণের জায়গায় চলে আসে তখন মিডিয়া বা সাধারণ লোক জানতে পারে। সন্দেশখালী ঘটনাটাও দেখুন, কিভাবে সেই সমস্ত মানুষের উপরে চাপ তৈরি করে আজকে সেই ঘটনাটাকে আজকে প্রায় মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ফলে গোটা পশ্চিমবঙ্গ এইরকম আগুন হয়ে আছে, গোটা পশ্চিমবঙ্গে আজকে এই জিনিস চলছে। মানুষকে প্রতিবাদ করতে হবে, মানুষকে এগিয়ে আসতে হবে।
বারুইপুরে সিপিআইএম এর কার্যালয়ে হামলা হয়েছিল, গতকাল প্রতিবাদ দেখলাম, যেখানে রাজ্য কমিটির অনেকেই ছিলেন, দারুণ প্রতিবাদ সভা দেখলাম। এটা কি আগামী দিনে মানে 2026-এ যাদবপুর এবং বিভিন্ন অঞ্চলে যেভাবে সিপিএম দানা বাঁধছে, কি মনে হচ্ছে এবার ঘুরে দাঁড়াতে পারে?
আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম পরিষ্কার বলে দিয়েছেন, যেখানে আক্রমণ সেখানে প্রতিরোধ, যেখানে আক্রমণ সেখানে প্রতিবাদ। ফলে প্রতিবাদ প্রতিরোধের ভেতর দিয়ে নতুন ইতিহাস পশ্চিমবঙ্গে তৈরি হবে।
হুগলিতে মহিলারা একজোট হয়ে পুলিশের ওপরে চড়াও হয়েছে, ভূমি উচ্ছেদের আপনারা ইস্যুগুলো জানেন, কিভাবে জাগ্রত করাচ্ছেন মহিলা সংগঠনগুলোকে?
আজকে মানুষ তো জাগ্রত হবেই। এই যে দেউচা পাচামিতে আজকে মানুষ চলে এসেছে সামনে, পুলিশের সামনে, তারা নিজেদের যে বাস্তু, সেই বাস্তু থেকে চ্যুত হবে না, এই কথা সোচ্চারে আঙুল তুলে পুলিশের সামনে বলছে। আজকে আমি যেটা বলেছি, যেখানে আক্রমণ, যেখানে অধিকার ছিনিয়ে নেওয়া, সেই জায়গায় প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে। সেই প্রতিবাদ প্রতিরোধের যে মানসিকতা, যে গণচেতনা তৈরি করা, তার কাজ শুরু হয়েছে।
আচ্ছা, যাদবপুরে যে ইস্যুটাকে কেন্দ্র করে একটা ছেলেকে গাড়ির তলায় চাপা দেওয়ার একটা অভিযোগ এসেছে, ওই ছেলেটাকে মাওবাদী আখ্যা দেওয়া হচ্ছে এবং সিপিআইএম এর সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে, কিভাবে দেখবেন?
এটা কি আজকের কথা নাকি? অম্বিকেশ মহাপাত্রকে মাওবাদী সাজানোর চেষ্টা করা হয়েছিল, যেহেতু সে মমতার নামে ফেসবুকে লিখেছিল। এটা হচ্ছে স্বীকৃত পদ্ধতি, এটা একটা স্যাটায়ার করার যে রাজনৈতিক বিষয়, এগুলো স্বীকৃত পদ্ধতি। সেই সময় তাকে মাওবাদী, তাকে জেলের মধ্যে নিক্ষেপ করা, তার বিরুদ্ধে মামলা করা, এসব কিছু চলে। সারের দাম কেন বাড়ছে মমতার আমলে, কথা বললে তাকে মাওবাদী তকমা দিতে হয়। আজকে সিপিআইএমকে যে নিকেশ করবার ক্ষেত্রে ওরা কি করেছিল, ওরা এই সমস্ত পদ্ধতি গ্রহণ করেছিল। তৃণমূল নিজে তারা আক্রমণ করেছে, হত্যা করেছে, আর পরে রাতে মাওবাদী সেজেছে। ফলে সেই জন্যে তৃণমূল, মাওবাদী এইসবগুলো ওদের একটা অভ্যাসের মধ্যে পড়ে গেছে। আর এখন ওটা নিয়ম, এখন হচ্ছে যে নিজেরা আক্রমণ করছে, ওদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করলে সেটাকে মাওবাদীতে রূপান্তরিত করে।
আমরা দেখলাম আর বাংলা নাম শুনেছেন, নিউজ চ্যানেল, বিখ্যাত নিউজ চ্যানেল, ময়ূখ রঞ্জন ঘোষ যেভাবে সিপিআইএম এর উপরে সোচ্চার হয়েছে, সেখানে মুখ খুলতে বাধ্য হয়েছেন সৃজন ভট্টাচার্য এবং সিপিআই নেতা সৈকত গিরি। এই আর বাংলা যেভাবে রাজনীতিটাকে চেঞ্জ করার চেষ্টা করছে এবং বামেদের দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, মাওবাদীদের সঙ্গে যোগ সাধন, মানে তাচ্ছিল্যের চোখে কিভাবে দেখবেন বা ওই নিউজ চ্যানেলকে কি বলবেন?
আমি এই ঘটনাটা দেখিনি, ফলে আমি এটা নিয়ে মন্তব্য করব। মিডিয়াতে যাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, এগুলো পুঁজির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এদের পেছনে পুঁজি কাজ করছে, পুঁজি বুর্জোয়া পার্টিগুলোর জন্য তারা ভূমিকা নেয়। ফলে কখনো তৃণমূল, কখনো বিজেপি, কখনো বিজেপি, কখনো তৃণমূল, এই বৃত্তেই এরা ভাসছে। ফলে সেই জন্যে আমরা এদের কাছে খুব বেশি প্রত্যাশা করি না।
নদিয়া জেলা কিভাবে জেগে উঠবে? 2026 বিধানসভা আমরা দেখেছি লোকসভাতে সেইভাবে সিপিএম দানা কাটতে পারেনি, তো 2026-এ কি মানুষের মধ্যে সাড়া জাগাতে পারবে?
পঞ্চায়েতে ভালো ফল হয়েছিল অপেক্ষাকৃতভাবে, লোকসভায় ভোটের রেজাল্ট ওপরের দিকে উঠেছিল, কিন্তু আমরা ফল মানে যেটাকে বলা হয় যে আসন পাইনি, কিন্তু আমরা আশা করছি বিধানসভাতে আমাদের আসন বাড়বে।